ভিডিওটা পুরোটাই দেখবেন বা এই কথাগুলো পুরোটাই পড়বেন, কিন্তু একটা শব্দ বাদ দিবেন না। সামান্য একটু সময় ব্যয় করুন, আশা করি ঠকবেন না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন আছেন? যেমনই থাকেন একটু মুচকি হাসেন। এবার বলেন আলহামদুলিল্লাহ, আবার বলেন আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। সারাদিনে অনেক গুনাহ করলাম, এবার আল্লাহর কাছে একটু ক্ষমা চেয়ে নিই। আল্লাহুম্মা গফিরলি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহি ওয়া আতুবু ইলাইহি আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া শেষ। এ আশা রাখি আল্লাহ মাফ করে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহকে একটু স্মরণ করা যাক এবার। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাসবিহ তো পড়লেন, এবার নেকির বস্তাটা নিয়ে যান। আল্লাহুম্মা গফির ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত। আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। পেয়ে গেলেন তো বিশাল লাখ নেকি, মানে পেয়ে গেলেন তো বিশ লাখ নেকি। আলহামদুলিল্লাহ। জাযাকাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। এখন থেকে সত্তর জন ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত আপনার জন্য সওয়াব লিখতে লিখতে ক্লান্ত হয়ে যাবে। খুশি হয়ে একবার তো বলতে পারেন আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আফিয়া। আবার পড়ুন তিনবার। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। পেয়ে গেলেন তো এক খতম কোরআন শরীফের সওয়াব। বলুন আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম তিনবার পড়ি। উপরে যে সূরাটা পড়লাম সূরা কুল, ওটাও তিনবার পড়ব বা পড়বেন ইনশাআল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম তিনবার। মিজানের পাল্লায় অনেক ভারী আর আল্লাহর কাছেও অধিক পছন্দনীয়। এবার।
তো অনেক নেকির মালিক হয়ে গেলেন, নিচে যান। এবার পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন উঠে দাঁড়াবেন তখন পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বসে থাকলে পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাঁটার সময় পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিছানায় শুয়ে পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দশ বার পড়া হয়ে গেল, আলহামদুলিল্লাহ। যে ব্যক্তি প্রতিদিন দশ বার কালেমা পড়বে, কিয়ামতের দিন তার চেহারা নূরে হয়ে থাকবে। পড়া শেষে একবার আলহামদুলিল্লাহ কমেন্ট বক্সে লিখে যায়। সকলে একটু দোয়া করেন যেন আল্লাহ তাড়াতাড়ি কঠিন রোগ থেকে মুক্তি দান করেন। আমিন সুম্মা আমিন।